হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাচ্ছি গরুর পায়া বা নেহারি। এই জন্য প্রথমে আমি একটি বড় পাত্রে পায়াগুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমি গরুর দুটো পায়া ব্যবহার করেছি। আর এতে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ পানি যাতে পায়াগুলো ডুবে থাকে। এখন এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আড়াই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এরপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এছাড়া দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখন কমিয়ে দিচ্ছি, লাগলে পরবর্তীতে দেওয়া যাবে। লবণটা দিয়ে একটু হালকা নেড়ে দিচ্ছি। আমার কিন্তু মশলা দেওয়া এখনও শেষ হয়নি, আমি ধাপে ধাপে মশলাগুলো দিচ্ছি। তো আমি একটু নেড়ে দিচ্ছি আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে। এবার এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখানে আমি ছয় সাতটি দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়েছি সাত আটটি এলাচ, পাঁচ ছয় টুকরো দারচিনি, লবঙ্গ দিয়েছি সাত আটটি, আর দিয়েছি কালো গোলমরিচ সাত আটটি। তারপরে একটু সামান্য পরিমাণ দিয়েছি সরিষার তেল। আসলে এই রান্নাটা সরিষার তেলে করলে আমার কাছে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে দেওয়ার পর এই পর্যায়ে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা। আমি পায়া, কলিজা এসবে নারকেল বাটাটা দিতে পছন্দ করি, আপনারাও দিয়ে দেখবেন ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা বাটা। এই রান্নাতে অবশ্যই আপনারা এই পোস্তদানা বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমার একটা ক্লিপ ডিলিট হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছিলাম। তারপরে ঢাকনা দিয়ে আমি রান্না করেছি লো আঁচে একেবারে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা। এটা যত বেশি রান্না করবেন তত বেশি টেস্ট হয়। তো আমি আড়াই ঘন্টা ধরে রান্নাটা করেছি। রান্নাটা করার এই পর্যায়ে এখন আমার দেখা গিয়েছে ঝোলটা কমে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছয় সাতটি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি আবার একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এখন আমার রান্নাটা কমপ্লিট। আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমার হয়ে গেল অনেক মজার, অনেক লোভনীয় একটি খাবার, সেটা হচ্ছে গরু নেহারি বা পায়া।
এবার পরিবেশনের পালা। আমি বাটিতে কয়েক টুকরো পায়া নিয়ে নিয়েছি।
আর আমরা আজকে পায়াটি খেয়েছিলাম পরোটা দিয়ে। আপনারা নান, রুটি যে কোনো কিছু দিয়ে এটি খেতে পারেন। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগেই থাকে, আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।